স্টার্ট।
সবাইকে নমস্কার এবং শুভেচ্ছা জানাচ্ছি। যেভাবে আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের পাশে থেকেছেন, এই ডিএ আন্দোলনে মামলার জন্য যেভাবে খরচ বহন করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। কিন্তু একটা কথা না বলে পারছি না যে কর্মচারী পক্ষ যে শুধুমাত্র সুপ্রিম কোর্টে জিতল তা কিন্তু নয়। এর আগে স্যাটে জিতেছে, হাইকোর্টে জিতেছে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রায় পেয়েছে, তারপরে সুপ্রিম কোর্টে পেল। কিন্তু কোনোবারই কোর্টের রায়কে ইমপ্লিমেন্টেশন করানোর ক্ষমতা কিন্তু সম্মিলিত কর্মচারী ঐক্যের হয়ে ওঠেনি। আমরা পারিনি আদায় করে নিতে। কোর্ট আপনাকে আইন অধিকারটাকে আইনি স্বীকৃতি দিতে পারে, কোর্ট কিন্তু জোর করে আপনার অধিকারটাকে পাইয়ে দিতে পারে না। অধিকার যখন, অধিকারের ব্যাপ্তি যখন এত বড় মাপের হয়, মানে এর সাথে একটা বিশাল অঙ্কের অর্থ জড়িয়ে আছে, প্রায় চল্লিশ হাজার কোটি টাকার প্লাস, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি নিজেরা সচেষ্ট না হই তাহলে এই কথাগুলোই আপনাদের কাছ থেকে শুনতে হবে যে দাদা দেবে তো। আমরা কর্মচারীরা কিন্তু কোনো সময় এটা বলি না, আমি কাউকে বলতে শুনিনি যে হ্যাঁ আমরা আদায় করে নেব, আদায় করার জন্য যা যা কিছু করার সেগুলো করব। আমরা কিন্তু বসে নেই। যেটুকু খবর পেয়েছি যে সরকার অলরেডি আলোচনা শুরু করে দিয়েছে যে এটা রিভিউ করবে তারা, এবং তারপরে কিউরেটিভে যাবে, আলটিমেটলি সেটাকে মানে ঠান্ডা করে পাঠিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। এই জায়গাটাকে অন্তত আটকানো দরকার। আন্দোলনের অভিমুখ এবার এটা হোক যে তুমি আর এটাকে রিভিউয়ে যেতে পারবে না, তোমাকে ইমিডিয়েটলি ইমপ্লিমেন্ট করতে হবে, কারণ সুপ্রিম কোর্ট বলেছে যে পঁচিশ শতাংশ ইমিডিয়েটলি দিতে হবে, বাকি যে পঁচাত্তর শতাংশ, সেই পঁচাত্তর শতাংশ চার সদস্যের কমিটি রাজ্যের আর্থিক স্বাস্থ্য দেখে পরে ঠিক করে দেবে যে কতগুলো কিস্তিতে কখন কখন দেওয়া হবে। সেই পঁচাত্তর শতাংশের মধ্যে প্রথম যে কিস্তি সেটা একত্রিশে মার্চের মধ্যে পে করতে হবে, এবং সেটা পে হলো কিনা সেইটা নিয়েও কমিটিকে দায়িত্ব দিয়েছে যে যেন ডিসবার্স হয় সেটা দায়িত্ব তাদের, তারা দেখবেন, এবং তারপরে পনেরোই এপ্রিলের মধ্যে তারা সুপ্রিম কোর্টে রিপোর্ট করবেন এবং পনেরোই এপ্রিল আবার শুনানি হবে। আমার মনে হয় আগামী মানে রবিবার দিন আমরা পথে নামছি। অনেকে বলবেন যে এটা হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে গেল। আমরা বলছি গতকালকেই অন্তর্বর্তী বাজেট পেশ হয়েছে। যদি পঁচিশ শতাংশটা ইমিডিয়েটলি দিতে হতো তাহলে কিন্তু বাজেটে প্রভিশন রাখতে হতো। বাজেটে কিন্তু এর জন্য এক টাকাও অ্যালোকেট করা হয়নি। তার মানে সরকার তার দৃষ্টিভঙ্গিটা, তার মনোভাবটা কিন্তু কর্মচারী মহলের কাছে পরিষ্কার করে দিয়েছে যে আমরা এবারেও সুপ্রিম কোর্টের রায়কে মানছি না। আপনি কি করবেন সেটা ঠিক করুন। আর পেনশনাররা যারা নিজেদের সারা জীবনটা দিয়েছেন, দয়া করে আগামী রবিবার দিন বেলা বারোটার সময় সুবোধ মল্লিক স্কোয়ারে আসুন। কোনো মঞ্চ নয়, কোনো বৈরিতা নয়, কোনো না কুচুমি ব্যাপার নয়, কোনো আদর্শ, কোনো রাজনীতি, যা কিছু আছে সবাই সব কিছুকে সরিয়ে রাখুন নিজের অধিকারের জন্য। বাকি যা কিছু হবে, আপনি যাকে ভোট দেন, যা কিছু করেন, যত রাজনীতি করবেন করুন, করুন, কোনো সমস্যা নেই। নিজের অধিকারের জন্য কর্মচারী পরিচয়ে অন্তত এই আগামী কয়েকটা মাস পথে নামুন।
নমস্কার, আমি অনিরুদ্ধ ভট্টাচার্য বলছি, ইউনিটি ফোরামের প্রতিষ্ঠাতা আহ্বায়ক এবং সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম আহ্বায়ক।
ডিএ নিয়ে যে সুপ্রিম কোর্টের রায় হয়েছে, সেই রায়কে কার্যকর করবার জন্যে আমাদের রাস্তায় নামতে হবে। এই লড়াই আমাদের পঁচাত্তর বছরের লড়াই। উনিশশো বাহান্ন সালে ডাক্তার বিধানচন্দ্র রায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যখন দু টাকা ডিএ দিয়েছিলেন সকল কর্মচারীকে পশ্চিমবঙ্গের, তারা সেটি ঘৃণা ভরে মানি অর্ডার করে বিধানচন্দ্র রায়কে ফেরত পাঠিয়েছিলেন এবং সেদিনই সারা পশ্চিমবঙ্গের দাবি তুলেছিল মহার্ঘ ভাতা দয়ার দয়ার দান নয়, অধিকার। এবং তার পরবর্তীতে রাজ্য কোঅর্ডিনেশন কমিটিও গঠিত হয়, কর্মচারীদের সংগঠন। কিন্তু দীর্ঘ পঁচাত্তর বছর ধরে এই দাবি মান্যতা পায়নি। বিগত শতকের উনিশশো আশির দশকে সারা ভারতবর্ষে কর্মচারীদের ক্ষেত্রে এই দাবি কেন্দ্রীয় সরকারের কর্মচারী সহ সকল রাজ্যে ধীরে ধীরে মহার্ঘ ভাতা তাদের অধিকার হয়েছে। বিহারের কর্মচারীরা নব্বই দিন ধর্মঘট করে এই দাবি আদায় করেছিলেন, কিন্তু পশ্চিমবঙ্গের কর্মচারীরা এই দাবি আদায় করতে পারেননি। দু হাজার দশ সালে ইউনিটি ফোরাম তৈরি হওয়ার পরে দু হাজার বারো সালে আমরা অনশন শুরু করি এবং তাতেও কোনো কাজ না হয়। তারপরে দু হাজার পনেরো সালে ইউনিটি ফোরাম এবং স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ যারা রয়েছেন, Confederation of State Government Employees, তারা যৌথভাবে মামলা শুরু করে এবং স্যাট হয়ে হাইকোর্টে যায় এবং এই মামলায় আমরা নানাভাবে তৈরি করি। আমি ব্যক্তিগতভাবে এই মামলায় আইনজীবী আমজাদ আলী তাকে ব্রিফ তৈরির ক্ষেত্রে লেখালেখি করা ইত্যাদি সহায়তা করতে থাকি এবং সেই সব ব্রিফের ভিত্তিতে এবং মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনিও বিনা পয়সায় এই সওয়াল করেন এবং এইসবের ফলেই আমরা হাইকোর্টে জিতি। বিচারপতি মাননীয় দেবাশিস করগুপ্ত এবং ববি সরফের বেঞ্চ বলেন যে ডিএ হচ্ছে লিগাল এনফোর্সেবল রাইট। সরকার তারপরে স্যাট, হাইকোর্ট ইত্যাদি করে আরও পাঁচবার, মোট ছবার তারা পরাজিত হয় এবং সেই পরাজয়ের পরে তারা সুপ্রিম কোর্টে চলে যায়। ইতিমধ্যে সংগ্রামী যৌথ মঞ্চ গঠিত হয়, আপনারা জানেন, এবং ইউনিটি ফোরামের প্রস্তাব অনুসারে দু হাজার তেইশ সালের সাতাশ জানুয়ারি থেকে শহীদ মিনারে অবস্থান শুরু হয়। সেই অবস্থান চলাকালীন সময়ে অনশন হয়েছে, সেই অনশনে আমিও অংশগ্রহণ করেছি এবং তার ফলে আমার যে অনারোগ্য ব্যাধি ডায়াবেটিসেও আক্রান্ত হয়েছে, মৃত্যু পর্যন্ত যা টানতে হবে। কিন্তু সেই লড়াই আমরা থামাইনি, আমরা ওখানে বসে থেকেছি। সরকারের শত বিরোধিতা সত্ত্বেও আমরা গ্রীষ্মে আমাদের দাবদাহে গায়ে ঘামাচি বেরিয়েছে, বর্ষায় শীতে আমরা সর্দি কাশি জ্বরে আক্রান্ত হয়েছি, তা সত্ত্বেও আমরা ময়দান ছাড়িনি। এবং যখন দেখলাম এই মামলা সুপ্রিম কোর্টে গতি হারাচ্ছে, তখন গত বছর অর্থাৎ পঁচিশ সালে সংগ্রামী যৌথ মঞ্চ এতে ইমপ্লিডমেন্টের সুযোগ পায় এবং সেই ইমপ্লিডমেন্টে আপনারাই যে টাকা তুলে দিয়েছেন, সংগ্রামী যৌথ মঞ্চের যারা দুর্নাম করবার চেষ্টা করেছিল টাকা পয়সা নিয়ে, সেই টাকা পয়সার বিষয়েও আমরা অডিট করিয়েছি এবং সেই টাকা সেই অডিটের ভিত্তিতেই সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বের বিরুদ্ধে যে তহবিল তছরূপের মামলা হয়েছিল সেটিও খারিজ হয়েছে। সুতরাং সেই বিশ্বাসের জায়গা থেকে আপনারা সহযোগিতা করেছেন এবং তার ফলে আমাদের যে মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ বিক্রম ব্যানার্জি, সুদীপ্ত দাশগুপ্ত, এদের তাদের টিম, সিদ্ধার্থবাবু, সৌম্যবাবু, তারা যেভাবে আইনি লড়াইটা লড়েছেন, যুবশক্তি যেভাবে আমাদের হয়ে এই আইনি লড়াই লড়েছেন এই যুগে, সেই স্বাধীনতা সংগ্রামের সময় যে আদালতের যারা ব্যবহারজীবী বা উকিল তারা যে ভূমিকা রেখেছিলেন, আবারও আমরা এই ক্ষেত্রে সেই ভূমিকা তাদের দেখতে পেয়েছি। এবং সেই লড়াইতে আমরা জয়যুক্ত হয়ে পঁচাত্তর বছর লড়াইয়ে সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট, প্রথমে হাইকোর্ট বলেছিলেন Kolkata high court D A legal enforceable right, এবং সুপ্রিম কোর্টও তাকে মান্যতা দিয়েছেন। কিন্তু আমরা জানি যে সরকার এই টাকা দেবে না, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে মে মাসের নাকি অবধি সময় রয়েছে এবং তিনি কমিটি করেছেন ইত্যাদি বলছেন। সুতরাং যদি আমরা আন্দোলনে না নামি, এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য মাননীয় অ্যাডভোকেট তিনিও বলেছেন যে আন্দোলন না করলে এই আমরা কোনো রকমভাবে কোনো টাকা আদায় করতে পারবো না, এবং সেটা করতে গেলে বিহারের কর্মচারীরা যেরকম ধর্মঘট করে দাবি আদায় করেছেন, তারা ভোটের আগে যেভাবে সরকারকে চাপ দিয়ে এই দাবি আদায় করেছেন, সেইভাবে সেই পথে যদি আমরা না এগোই তাহলে কোনোভাবেই কোনো বকেয়া আমরা পাবো না। তো সেই জায়গা থেকে তার প্রথম প্রস্তুতি হিসেবে আগামী কাল আমরা যে লড়াই লড়ছিলাম সংগ্রামী যৌথ মঞ্চের জায়গা থেকে, যে রবীন্দ্রনাথের মন্ত্রকে সামনে রেখে যে যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে, গান্ধীরও যা প্রিয় গান ছিলেন ছিল, তো সেই আস্তে আস্তে আমরা বুঝতে পেরেছি কর্মচারীদের সেই অংশগ্রহণ বাড়ছে সংগ্রামী যৌথ মঞ্চে, তাদের সেই আস্থা আবার বাড়ছে এবং ফিরে আসছে। তো সেই জায়গা থেকে আগামীকাল আটই ফেব্রুয়ারি যে মিছিলের ডাক দেওয়া হয়েছে, বারো লক্ষ যে সরকারি কর্মচারী পেনশনার রয়েছেন তারা আসুন, সেই মিছিলে দলে দলে যোগ দিন। এবং আরেকটা আশঙ্কার কথা হচ্ছে যে সরকার প্রথম কথা মানবে না, আর যদি মান মানেও তাহলে কিন্তু বোর্ড কর্পোরেশন পঞ্চায়েত শিক্ষকদের তারা বাদ দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আমরা সবাই মিলে যদি সেই দাবিতে ঝাঁপাই তাহলে সরকার কাউকে বাদ দিতে পারবে না। এবং সেই মিছিলে আপনারা যোগ দিন, এবং সেখানেও যদি সুরাহা না হয় তাহলে আগামী দিনে এই সরকারকে অচল করতে হবে। কার্ল মার্কস বলেছিলেন যে আমরা সবাই আসলে মজুর, সেই পরিচয় নিয়ে নার্স, পুলিশ, ডাক্তার সবার ডিএ দরকার, এই যে সংগ্রামী যৌথ মঞ্চের স্লোগান, সেটিকে ধরে আপনারা এগিয়ে আসুন এবং সেই দাবি আমরা আদায় করি। এবং ভারতবর্ষের যে প্রাচীন মনুসংহিতা বা আমরা যে দেখেছি মহাভারত, সেখানেও বলা হয়েছে যে অরাজক হলে, রাজ্য অরাজক হলে তাহলে অস্ত্র হাতে তুলে নিতে হবে। আমাদের সেই অস্ত্র হচ্ছে গণতান্ত্রিক পথে শান্তিপূর্ণ উপায়। আমাদের সেই অস্ত্র আগামী দিনে আমরা যাতে প্রয়োগ করতে পারি সেই আপনারা সেই প্রস্তুতি নিন এবং তার প্রাথমিক পদক্ষেপ হিসেবে আগামীকাল সেই মিছিলে সুবোধ মল্লিক স্কোয়ারে বেলা বারোটায় আপনারা দলে দলে যোগদান করুন, এই আহ্বান জানাচ্ছি। এবং আমার সরকারি চাকরিজীবী জীবনে এই যে রাষ্ট্রের একটি আইনি ব্যবস্থা আমাদের এই মহার্ঘ ভাতার দাবিকে স্বীকৃতি দিয়েছে, অধিকার বলে স্বীকার করে নিয়েছে, সেটিকে রাস্তায় যাতে আমরা আদা আন্দোলন করে দাবি আদায় করতে পারি, সেই জন্যে আপনাদের সকলকে কাতর অনুরোধ জানাচ্ছি, স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি যে আপনারা আগামীকাল মিছিলে আসুন। আপনারা সকলে আমার প্রণাম নেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।